তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি বানাবো হচ্ছিলো শিক কাবাব। তার জন্য দেখো মাংসের পিসগুলো বড় বড় করে কেটে নেওয়া হয়েছে। তারপর মাংসগুলো ধুয়ে এখানে রেখেছি। মাংসের মশলার জন্য, মানে শিক কাবাব বানানোর জন্য মশলাটা করে নিব। তো দেখো এখানে মশলাটা সব কিছু কেটে নিয়েছি, এখন ওগুলো পেস্ট করব, তারপর মাংসটা মেখে নিব। তো আমার শরীরটা ভালো না, গলাটা খুব মানে কথা বলতে অসুবিধা হচ্ছে, ঠান্ডা লেগেছে খুব, সেই জন্য কথাগুলো এরকম হচ্ছে, ঠিক আছে। তো চলো আমি এখানে সব কিছু কেটে নিয়েছি, এখন ওগুলো পেস্ট করে নেব। দেখো আমার মশলাটা পেস্ট করা হয়ে গিয়েছে। এদিকে আমি মাংসটা এখন মেখে নিব। তো দেখো মাংসের পিসগুলো পুরো একদম এখানে হাড্ডি নেই, শুধু মাংস। তো দেখতে পারছো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়ে আসা হয়েছে সবগুলো এরকমই। এ দেখো পিসগুলো সব লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। তো আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়েছি হচ্ছিল কাঁচা লঙ্কা, তারপরে জিরে, আদা, রসুন আর হচ্ছিলো পেঁয়াজ বাটা সব পেস্ট করেছি, সব এগুলো দিয়ে দিলাম। তারপরে দেবো হচ্ছিলো শুকনো লঙ্কা গুঁড়ো। তো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দেবো হচ্ছিলো ধনে গুঁড়ো। তো দেখো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দেবো হচ্ছিলো চিকেন মশলা। তো চিকেন মশলাটাও দিয়ে দিয়েছি। তারপর দেবো হচ্ছিলো লবণ, পরিমাণ মতো লবণ দেব। দেখো লবণ দিয়ে দিয়েছি। তারপর দিলাম হচ্ছিলো হলুদ গুঁড়ো। এখন সব কিছু মেখে নেব। এখানে দেবো হচ্ছিলো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো নিয়ে এখন পরে এনে দিব। তারপর সব কিছু এখন মেখে নিচ্ছি।
No.
তো দেখো আমি এখানে গরম মশলা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি এখন মেখে নেব। তো আমি এখানে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তো আমি এখন মেখে নেব।
মেখে নেবো না, মেখে নিচ্ছি, মেখে নিচ্ছি।
বা এখানে কথা শোনা যাচ্ছে। তো দেখো আমার মাখা কমপ্লিট। এখন দই দিয়ে মেখে নিব।
দইটা কাটছি, দেখো কাটা হচ্ছে তো না? ইস রে, কেমন মানুষ।
তো ও দইটাও দিয়েছিলাম, দইটা দিয়ে মেখে নিয়েছি। দইটা মানে এখানটায় এসে করা হয়নি, তো দইটাও দিয়েছিলাম। তো দই দিয়ে আবারও মেখে নিচ্ছি। ফাইনালি দেখো মাখা কমপ্লিট আমার। দেখো কত সুন্দর করে মেখে নিয়েছি। তো এখন এটা হবে শিক কাবাব। তো এখন আগুন জ্বালানো হয়ে গেছে ছাদে, ওখানে এখন এটাকে বানানো হবে।
তো দেখতে পারছো আমি এখানে তেল দিইনি, তেলটা এখন দিলাম, ভুলে গেছিলাম আমি তেল দিতে। তো দেখো এখানে আজ মানে আগুনের এসে কমপ্লিট, এখন আমি মাংসটা দিয়ে দিব।
ইস, 500 মাংস।
কি বলো তুমি এসব?
হুম। আমি পাঁচটা পাঁচটা পাঁচটা।
তো দেখো দিয়ে দিয়েছি সব কিছু। তো আমি কোনোদিনও এগুলো বানাইনি, তো এবার প্রথম বানাচ্ছি, তো কেমন হবে জানি না আমি, তো হোক আগে খেয়ে বলবো, ঠিক আছে, কেমন হয়েছে।
হুম।
ওদিকে আর আঁচই নাই, ওদিকে কীভাবে দিব?
প্লেট আছে, আজ দিব হনি।
তো দেখো এটুকু থাক, এমনি গ্রেভি বানায় মাংস দিয়ে রুটি দিয়ে খাওয়া যাবে
আজকে। হুম, সেটা বাহ, আমাদের কি বেশি মাছ না কি মা? প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও।
তো দেখো এখানে দেখাও। তো দেখো আমি সব কিছু দিয়ে দিয়েছি, এখন হতে থাকুক, কীরকম হয় তোমাদেরকে জানাচ্ছি।
এটা হয়নি, ছোট একটা আছে। এই ছোটটা বের করে দাও, এটা হয়ে গেছে ছোটটা। এই যে হচ্ছে ছোট।
ওটা পড়েই যাবে তোমাদের ওই সাথে খোঁচাখুচিতে।
পড়ে গেছে।